আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। ঈদ মুবারক, ঈদ মুবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আগামীকাল তো ঈদ, আজকে চাঁদ রাত বলা হয়। তারপরে সবাই তো চলে, সবার মধ্যে কি স্বপন ভাই চলে এসেছে। তারপরে সেই জন্য আজকে সবাই মানে মিজানদের বলেছি, আর স্বপন ভাই তো আসতেছে, সবাই একসাথে আমরা আজকে শেষ রোজা ইফতারি করব। এই জন্য তারপরে ভাজা পোড়ার জন্য কিছু আইটেম তৈরি করতেছে। আর এদিকে সারামণি উঠেই এই যে সুমন ভাইয়ের মেয়েকে মেহেন্দি দিয়ে দিতেছে, ও বাচ্চা মানুষ এসেছে সারামণির কাছে মেহেন্দি দিতে। তারপর তো সেই কলি পিঠা কিমাটা তৈরি করেছি। এখন এটা হলো মুরগির গোস্ত আর আলু ম্যাশ করে একটা কিমা তৈরি করেছি। এভাবে রুটি বেলে তার ভিতরে ঢুকিয়ে এই একটা ভাজা পোড়া আইটেম করলাম। আবার এইটাও করলাম। এখানে সিদ্ধ আলু, সিদ্ধ গাজর, তারপরে বেডগ্রাম, মুরগির গোস্ত সব কিছু মিলে একটা টিক্কা তৈরি করেছি, মানে একটা কাবাব। এই নানান পদের ভাজা পোড়া তৈরি করতেছি আজকে সন্ধ্যার জন্য, শেষ ইফতারির জন্য সবাই একসাথে বসে ইফতারি করব। সবার শেষে সিঙ্গারা তৈরি করলাম, বাসায় তৈরি করেছি সব ভাজা পোড়া আমি। এখন সব কিছু ডিপ ফ্রিজে রেখে দিব, না মানে ভাজার আগে নামাবো। এখন আমি গোসল টোসল করে রেডি হই। আর এইগুলো বানাতে অনেক কিছু অগোছানো হয়েছে, এগুলো ভালো মতন ধুয়ে তারপর গোসল করতে যাব। আর এই ফাঁকে চলে আসলো স্বপন ভাই প্রায় 1টার দিকে। এই যে সিএনজি থেকে নামতেছে স্বপন ভাই, আলবি, ঢলি, ওরা সবাই সিএনজি থেকে নামতেছে। তারা তো নারায়ণগঞ্জ থাকে, নারায়ণগঞ্জ থেকে আসলো। একসাথে আমরা সবাই ঈদ করব। বাড়ির মানুষ বাড়িতে চলে আসলো ঈদ করার জন্য। তারপর তো দুপুর 2টা বাজে চলে আসলাম রান্নাঘরে। সন্ধ্যা রাতের খাবার তো তৈরি করা লাগবে, এই জন্য মুরগি গোস্ত রান্না করব। দুধটা জাল দিলাম, মুরগি গোস্ত ভুনা করব, ঝাটকা মাছ ভুনা করব। এই যে মুরগি গোস্ত আর আমডাল আর ভাত, এই সন্ধ্যা রাতের খাবার। তারপরে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে, এখন মুরগি গোস্তটা দে। আর এই চুলায় আলু আর ডিম সিদ্ধ করলাম। আর ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পর এখন পেঁয়াজটাও ভেজে নিই। এটার মধ্যে ঝাটকা ইলিশ মাছ রান্না করব।
তারপর তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেল, দিয়ে দিলাম ঝাটকা ইলিশ মাছ, টমেটো, কাঁচামরিচ। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে পানি দিয়ে দেবো। আস্তে আস্তে জালে ভুনা করি। আর বাহিরে তো বমের আওয়াজ পাওয়া যাচ্ছে, এলাকায় অনেক ছোট ছোট পোলাপান বম ফোটাচ্ছে, আমার ভয়েসের মধ্যে তোমরা শুনতে পাচ্ছ। আর পাশের চুলায় তো মুরগি গোস্তটা আস্তে আস্তে হচ্ছে, কষা ভুনা করব, আলু দিব না। তারপরে এই যে আম ডালটা বসিয়ে দিলাম, একটু জাল দিয়ে আমও দিয়েছি। তারপরে এই যে মেয়েরা মেহেদি দিচ্ছে, মাশাআল্লাহ ওদের মেহেদিটা অনেক সুন্দর হয়েছে। আমাদের পাশের বাসায় একটা মানে ভাগ্নি বলা চলে, ও দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ ওদের মেহেদিটা অনেক সুন্দর হয়েছে, তিনজনেই মেহেদি দিল। তারপর তো আসরে নামাজ পড়ে চলে আসলাম, দুই চুলায় দুই প্যান বসিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে ভাজা পোড়াগুলি করে ফেলি। আস্তে আস্তে তো এদিকে ভাজা পোড়া করতেছে, আরেক দিক দিয়ে সাবা প্লেট সাজাচ্ছে। এই যে এসে দেখলাম সাবা প্লেটগুলো সাজিয়ে দিতেছে। তারপরে ইফতারি নিয়ে আমরা চলে আসলাম ড্রয়িং রুমে, আমরা সবাই একসাথে বসে ইফতারি করে নিব।
আজান দিয়ে দিল, আমরা সবাই ইফতারি করে নিলাম, আলহামদুলিল্লাহ। তারপরে নামাজ পড়ে মুড়ি মাখলাম, সবাই মিলে মুড়ি খেলাম। শুরু হয়ে গেল পোলাপানের আনন্দ, সবাই তারাবাতি জ্বালালো, ভালোই লাগলো। পোলাপানের এই আনন্দ দেখলে অনেক ভালো লাগে। আর আমার ছেলেটা তো বাংলাদেশে নাই, গত বছর মানে ছিল, এই বছর নাই, মনটা একটু খারাপই ছেলের জন্য। তারপরে আর কি করব, এটা নিয়তি, ছেলে তো বাহিরে গেছে, তোমরা সবাই জানো, ছেলের জন্য অনেকটাই মন খারাপ লাগতেছে। তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহ ওকে সুস্থ রাখুক, ও সুস্থভাবে ঈদ পালন করুক। এদিকে আমরাও ইনশাআল্লাহ ভালোভাবে ঈদ পালন করি। ওর জন্য অনেক অনেক দোয়া রইল সাইদুলের জন্য। সবাই আমার ছেলের জন্য দোয়া করো।
তারপরে এই যে জান্নাত পাখিও মেহেদি দিয়েছে, আমাকে দেখালো কত সুন্দর করে মেহেদি দিয়েছে। আর এদিকে ইভা, সারা ও আমন্তকে মেহেদি দিয়ে দিতেছে। আজ তো চাঁদ রাত, আগামীকাল ঈদ, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।